তোমাকে ভালোবেসে যেতে চাই।
প্রকাশ্যে এলো ঢালিউড সুপারস্টার শাকিব খান ও ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূর অভিনীত তাণ্ডব সিনেমার দ্বিতীয় গান ‘তোমাকে ভালোবেসে যেতে চাই’ শিরোনামের গানটি ১৩ জুন দুপুরে চরকির ইউটিউব চ্যানেলে মুক্তি পায়। রোমান্টিক ঘরানার গানটি প্রকাশের পর থেকেই দর্শক হুমড়ি খেয়ে গানটি উপভোগ করছেন। গানটিতে সাবিলা নূর আর শাকিব খানের রোমান্স জমে ক্ষীর, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। প্রসেনের কথায় অরিন্দমের কম্পোজে তোমাকে ভালোবেসে যেতে চাই গানটিতে কণ্ঠ দিয়েছেন অরিন্দম ও শীর্ষা চক্রবর্তী।
তোমাকে আরো পাশে পেতে চাই।
গানটিতে বিশেষ সহযোগিতা করেন সিথি সাহা। একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়েছে তাণ্ডব সিনেমার গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা এসভিএফ বাংলাদেশ প্রযোজিত রায়হান রাফির এই গল্পে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক নিজে ও আদনান আদিব খান। সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন মেগাস্টার শাকিব খান। তার সঙ্গে পর্দায় দীর্ঘ ৯ বছর পর দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে। ছবিটিতে শাকিবের বিপরীতে রয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। এছাড়াও তাণ্ডবে আরও রয়েছেন আফজাল হোসেন, রোজি সিদ্দিকী, ডাক্তার এজাজ, FS Naim, Fazlur Rahman Babu, Gazi Rakayet, Misha সওদাগরের মতো তারকারা। সিনেমাটিতে ক্যামিও চরিত্রে দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন জনপ্রিয় দুই অভিনেতা সিয়াম আহমেদ ও আফরান নিশো।